হ্যাঁ, না, আমি অ্যাকচুয়ালি আমাকে যখন ইনভিটেশনটা পাঠানো হয় আমি তখন ভাবিনি যে জিনিসটা এত বড়। আ আমি যতটা ভেবেছিলাম তার থেকেও অনেক বড়। এখানে আর নিজেদের লোকজনদের সাথেও দেখা হয়ে যাচ্ছে, নীলদা ওখান দিয়ে যাচ্ছে। আ তো হ্যাঁ, ডেফিনেটলি ভালো তো লাগছেই। এটা একটা সুন্দর জায়গা এবং বিগ এফ এম এর মতো জায়গা থেকে ইনভাইট করা, ইনভিটেশন পাঠানো, এটাও একটা আ বড় ব্লেসিংস বলে আমি মনে করি, যেটা আমি পেয়েছি এবং আজকে গেস্ট হিসাবে আসতে পেরেছি। তো তার জন্য আমি সত্যিই ব্লেসড।
তার সাথে অ্যাওয়ার্ড সেরিমনিও রয়েছে, অ্যাওয়ার্ড প্রাপ্তিরও একটা যোগ রয়েছে।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, আ হ্যাঁ, সেটা দেখা যাক, সেটা ক্রমশ প্রকাশ্য, আমি জানি না, ওটা দেখতে হবে।
সম্ভার এবং তার সঙ্গে একটা award ceremony, চট করে এরকম অনুষ্ঠান দেখা যায় না।
হ্যাঁ, ঠিক।
এরকম একটা অনুষ্ঠানের অংশ হয়ে কেমন লাগছে?
দারুণ লাগছে, খুব ভালো লাগছে। যদিও এখন প্রচণ্ড গরম, তার মধ্যে এরকম একটা বা, মানে কি বলবো, সুন্দর একটা আয়োজন, আহ, ভীষণ ভালো লাগছে। আমি আমি এখনো সবটা এক্সপ্লোর করে উঠতে পারিনি, এবার যাবো টুকটুক করে সবটা এক্সপ্লোর করবো। আজকে আমার পরিবার নিয়েই এসছি আর কি মোটামুটি। যেহেতু এরকম আহ, জায়গায় খুব একটা এখন যাওয়ার অভ্যেসটা চলে গেছে একেবারেই, বা হওয়ার অভ্যেসটাই চলে গেছে, তো সেই অনুযায়ী আহ, যখনই একটা ফোন পেলাম, বললাম হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই আমি একদম যাব। তার সাথে তো এরকম একটা অ্যাওয়ার্ড শো মানে মতনই আর কি একটা অর্গানাইজ করা হয়েছে। তো সব মিলিয়ে আমার মনে হচ্ছে এখানে মানুষের সম্ভার, এত মানুষ, এত কিছু জিনিস, আমি তো লোভ সামলাতে পারছি না, এবার কোন দিক থেকে কোন দিকে যাব, মানে সবাই আমাকে ছাড়লে এবার আমি যাবো আর কি, কি বেশ চ- মানে চটপট কিছু একটা আহ, দেখবো, কিছু কিনবো এরকম আর কি। তো খুবই ভালো লাগছে সব মিলিয়ে আমার মনে হচ্ছে যে এটা একটা দারুণ আহ, মানে আয়োজন, এটা বারবার চলুক, বারবার হোক। গরম ঠিকই, কিন্তু তার মধ্যেও তো সবার মনটা একটু ভালো রাখতে হবে, কিছু তো করতে হবে। আহ, এত মন খারাপ নিয়ে বাড়িতে বসে থাকার থেকে আমার মনে হয় যে একটু এসে একটু ঘুরে টুরে বেড়ালাম, সবাই একটু খাওয়া, এখানে খাওয়ারও মানে খাবারেরও অনেক স্টলস আছে, তো সব মিলিয়ে আমার মনে হয় যে দারুণ দারুণ লাগছে।
তিনি কি আসছেন এবং তিনি কি কিনে দেবেন নাকি নিজেকেই কিনতে হবে?
<laughs> না না, ওনাকে ছবিটা তুলে পাঠিয়ে দিলেই উনি পে করে দেবেন।
খুবই ভালো লাগছে, কারণ চারিদিকে শপিং করার, খাওয়া দাওয়ার একদম অনেক জায়গা আছে, অনেকে অনেক মন দিয়ে শপিং করছে আমি দেখছি। তো পুরো একটা সেলিব্রেশনের মুড, সবাই আনন্দ করছে, তারপরে কিছুক্ষণ পরে অনেক অনুষ্ঠানও হচ্ছে স্টেজে। তো এই যে সেলিব্রেশনটা হচ্ছে এটা দেখেই আমার খুব ভালো লাগছে।
খুব ভালো আছি, এই কাজ চলছে সবকিছু। আবার একটা সারমেয়র সাথে ছবি করছি, তোমাদের আশীর্বাদ যেন থাকে, এটাও যেন ভালো কাজ করে hopefully.
Full on full on action এবারও হতে চলেছে।
অ্যাকশন যেটা করছি সেটা একটা সিরিজ করছি, বাংলাদেশে একটা অ্যাপ আছে চরকি, চরকির জন্য আহ, একটা একটা কাজ করছি, সেটা পরিচালনা করছেন রাহুল মুখার্জি। তবে এবারে সারমেয়র সাথে যে ছবি সেখানে তাকে মারবো না, চিন্তা নেই।
দেখুন, সব থেকে ক্যাশ একটা লুকে আসা হয়েছে আর আসা হয়েছে বহুরূপীতে আমরা দেখতে পাচ্ছি, এবং সেখানে কিন্তু লাইফস্টাইল আর ফ্যাশন সেজেছে।
হ্যাঁ হ্যাঁ হুম yes yes.
যদি তুমি বলো তোমার কাছে সব থেকে গো টু ফ্যাশন কি?
My go to fashion is just wear something which is comfortable.
প্রথমেই আমি মঞ্চে ডেকে নিই আমাদের সবার ভীষণ পছন্দের একজন মানুষ, আমার তো খুবই পছন্দের মানুষ সোমাদিকে।
আর কলকাতায় যা গরম পড়েছে এখন, আহ, মানে আমার যারা মহিলা বন্ধুরা রয়েছে তারা দেখছি তারা খুব জামা কাপড় পরছে, বিভিন্ন ধরনের ফ্যাশনেবল জামাপত্র জামা কাপড় পরছে।
কারণ সোমাদির সাথে যখনই ইন্টারভিউ নিই, সোমাদি একটা কথাই বলে যে একবার হয়েছিল নাকি এমন যে সোমাদির একটা ক্যারেক্টার এতটাই popular, নাম বললে সবাই চিনবে, স্কুলের বাচ্চারা নাকি ওনাকে প্রচন্ড ভয় পেত এবং একটা ধারণা ছিল যে উনি এলেই একটা বাচ্চা মানে চুরি হয়ে যাবে, একটা সাংঘাতিক ভয়ের ব্যাপার।
But for me, I I with the heat that is around, I just want to wear something which is very very casual. That is always been me been the go to thing for me. তবে exhibition দেখে খুব ভালো লাগছে। I also want to shop from here. Let's see.
তো হীরা আমাকে কি কেউ ভুলেছি?
স্পেশাল কি কেনা হচ্ছে? স্পেশাল কি কেনা হচ্ছে? স্পেশাল কি গিফট করা হচ্ছে?
এটা তো শিখিয়ে দিচ্ছে মনে হচ্ছে, আমি বলবো আর তুই বলবি।
কোনো স্পেশাল কারোর জন্য? আমি জানতাম। আরে আমি বিয়ে করছি না ভাই, আমি আর এই প্রশ্ন করো না, ঠিক আছে, চলো, thank you.
Thank you.
<laughs>
জিনিসের সম্ভার, তার সঙ্গে award ceremony, একটা দারুণ সন্ধে বলা যেতে পারে, কি বলবে?
হ্যাঁ, এই তো দারুণ ব্যাপার। মানে অ্যাওয়ার্ড সেরিমনিতে জেনারেলি একটু গম্ভীর ব্যাপার থাকে ম্যাক্সিমাম সময়, কিন্তু এখানে এত জিনিস, মানে আমি মঞ্চে উঠবো না কিনবো এটাই আমি ভেবে যাচ্ছি শুধু। আমি তো নিজে মানে যে কোনো সম্মানই ভীষণভাবে আমাদেরকে এগিয়ে দেয় এবং মনে হয় যে না, আমি ভালো কাজ করছি, আমার কাজ আজও মানুষ মনে রেখেছে। স্পেশালি এই অ্যাওয়ার্ড যেটা, সেটাতে আরও মনে হচ্ছে যে না, আমি যে কাজগুলো করে এসেছি সেগুলো আজও মানুষের মনে আছে। তো সেই জন্য আমি ভীষণ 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 আনন্দিত।
অ্যাওয়ার্ড পাওয়াও হবে, তার সাথে কেনাকাটাও হবে, সবকিছুই হচ্ছে।
কেনাকাটার ইচ্ছে আছে, কিন্তু একটু বেরোতে হবে তাড়াতাড়ি, তাও ইচ্ছে আছে। মানে আমি কিনবই, কিছু না কিছু কিনতেই হবে, না কিনলে আজকে এখানে আসাটা বৃথা।
Thank you, thank you. এখান থেকে একটা দারুণ পাঞ্জাবি পরে এসেছে, সেটা সবার আগে বলতে হবে। এবং আজকে তো নানা রকম স্টল রয়েছে, তার সাথে award ceremony রয়েছে, কি তুমি বলবে?
হ্যাঁ হ্যাঁ। ফার্স্ট অফ অল অ্যাওয়ার্ড পেতে তো সবসময় খুব ভালো লাগে, সেই জন্য বহুরূপী যখন ইনভাইট করলো এরকম একটা অনুষ্ঠানে তো এলাম। আর দ্বিতীয়ত এখানে এসে এতটা চমকৃত হবে আমি ঠিক বুঝতে পারিনি, মানে এত রকমের স্টল, এত কিছু থাকবে। অ্যান্ড thanks to Rai, Rai আমাকে ইনভাইট করলো এখানে আসার জন্য। তো যদিও যা যা আছে ঠিক এক্স্যাক্টলি আমার জন্য নয়, কিন্তু ভালো লাগছে দেখতে, মানে টুকটাক খাওয়ার জিনিসপত্র আছে, অনেক কিছুই আছে, মহিলাদের জিনিসই বেশি, তো ভালো লাগছে।
আজকে মানে দেখাটাই বেশি হবে কেনার থেকে।
হ্যাঁ, দেখাটাই বেশি হবে, কেনার মতো জিনিস তো পরেই চলে এসেছি, আর কি কিনবো।
Thank you, thank you. Award অনুষ্ঠান, তার সঙ্গে নানান জিনিসের সম্ভার, এটাতে একটু অন্যরকম।
হ্যাঁ এ হ্যাঁ, এত গরম কিন্তু কিনতেই হবে ঘেমে নিয়ে। আর এত এক এক ছাদের নিচে এতগুলো জিনিস একসাথে পাবো। আর একটা কথা হলো, এই যে এত মানুষের সমাগম, এটা খুব আনন্দের। এত গরমে এত মানুষ এসছেন এবং প্রচুর মহিলা, মহিলাদের উদ্যোগ, এইটা আমাকে খুব ইন্সপায়ার করে যে মহিলাদের দ্বারা যদি কিছু হয়, তারা কতটা ভাবছে, কতটা এগিয়ে যাচ্ছে। সেখানে না আসতে পারলে সত্যিই খুব আফসোস হয়।
আর অ্যাওয়ার্ড ফাংশন তো আছেই। আর আমাদের কিছু আর্টিস্টের সঙ্গে এই যে শুধু ফ্লোর ছাড়া দেখা হয় না, সেটা আমাদের একটা উপরি পাওনা। Thank you, সবাই এনজয় করুন।